মা বাবার সাথে প্রায় সময় খারাপ ব্যবহার করে ফেলি আমার প্রশ্ন হচ্ছে আমি এ থেকে কিভাবে ফিরে আসবো আমাদের জীবনে বিপদ আসে কেন কুকুরের নাক যদি কাপড়ে লাগে তাহলে কি কাপড় নাপাক হয়ে যাবে কেউ যদি বেঁচে থাকা কালীন এমন ওসিয়ত করে যায় যেটা মৃত্যুর পর ওনার জন্য অকল্যাণ হবে এমন ওসিয়ত রক্ষা করা যাবে কি না মা বাবার সাথে প্রায় সময় খারাপ ব্যবহার করে ফেলি আমার প্রশ্ন হচ্ছে আমি এ থেকে কিভাবে ফিরে আসবো মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার হয়ে থাকে মানুষ হিসাবে আমাদের মধ্যে কখনো শয়তান আপনার আমাদের পশুত্বকে জাগ্রত করে বাবা মার সাথে পারে দাবি কথা হয়ে যেতে পারে তাহলে করণীয় হলো মনে হবে যখন সঙ্গে সঙ্গে মা বাবার কাছে চোখের পানে যদি মন ঠিক আছে আমি খুশি হয়ে মাফ করে দিছি তাহলে আপনি নিশ্চিন্ত হয়ে গেলেন এরপরে আপনার মধ্যে ভয় থাকা উচিত রাখা উচিত সামনের জন্য সতর্ক থাকা উচিত অনেক ছেলে আছে মেয়ে আছে মা বাবার সাথে বেয়াদি করার পর বুঝতে পারছে যে আমার বেয়াদাবি হয়ে গেছে এরপরেও লজ্জায় করে মাপ চায় না এই লজ্জাটা হলো ইমানের অঙ্গ না এটা কুফুরির অঙ্গ এটা শয়তান সৃষ্টি করে যেই লজ্জা আপনাকে ভালো কাজ করতে বাধা দেয় সেই লজ্জা কোনো প্রশংসনীয় লজ্জা হতে পারে না ওই লজ্জা রাখা যাবে না আমাদের জীবনে বিপদ আসে কেন ভাই বিপদ আসে কেন বিপদ আসে কয়েক কারণে তিনটার একটা ইমানদারের জীবনে বিপদ আসে প্রথমত আল্লাহ তাকে সতর্ক করতে চান কারণ আল্লাহ তাআলা বলেছেন লিউযিকাহুম বা আদাল্লাযী আমিলু নিজেদের কোন পাপের কারণে আল্লাহ তাকে সতর্ক করেন বিপদ দিয়ে যাতে সে ফিরে আসে এটা একটা উদ্দেশ্য আরেকটা হলো বিপদ দিয়ে আল্লাহ তালা গুনা মাফ করেন তাকে আর আরেকটা উদ্দেশ্য হলো বিপদ দিয়ে আল্লাহ তালা তার মর্যাদা বৃদ্ধি করেন এই জন্য বিপদে কখনো ক্ষতি নেয় যদি সে সবরটা করতে পারে বিপদে এক দূর হয় সবাব তার আমল নামায় ঠিকই জমা হয়ে যায় আল্লাহ আমাদেরকে বিপদে সবর করার তফিক দান করুন কুকুরের নাক যদি কাপড়ে লাগে তাহলে কি কাপড় নাপাক হয়ে যাবে এই সমস্যাটা বিশেষ করে গ্রামাঞ্চলে আজকাল শহরে তো কুকুর ঘরে ঘরে মানুষ পালে দেখেন কুকুরের বিষয়ে কুকুর আল্লাহ সৃষ্টি এর অনেক উপকারের দিক আছে বিশেষ করে পাহাড়ের কাজে এটাকে ব্যবহার করা যেতে পারে এবং সেটা শরীর সিদ্ধ কিন্তু কুকুরের যে লালা এই লালা এটা নাপাক যদি কোনো কাপড়ে লাগে কুকুরের লালা তো যেই জায়গায় লালা লেগেছে ওই জায়গাটা ধুইতে হবে এখন কুকুর যদি নাক দিয়া শোঁকে দূর থেকে শুকলো কাছাকাছি গেল মানে টাচ করলো না তাহলে সে কাপড় কি হবে না নাপাক হবে ওটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই নামাজ পড়তে পারে না যদি টাচ করছে সে এবং তার মুখ ঠোঁট লাগছে তো ঠোঁট লাগা মানে লালা লাগতে পারে কারণ কুকুরের সব সময় কি থাকে মুখে লালা বাইর হয়ে থাকে এইজন্য তার মুখটা যদি লাগে টাচ হয় আপনার কাপড়ে বা শরীরে তাহলে যেই জায়গায় টাচ হইছে ওই জায়গাটা কি হইছে নাপাক হইছে ওই জায়গাটা কি করতে হবে ধুই ফেলতে হবে ধুইলে পাক হয়ে যাবে

অথবা আমার মৃত্যুর পরে অমুক মাজারে আমি মান্যত করছি মান্যত পুরা করবা অথবা আমার মৃত্যুর পরে বেদাত কাজটা করবা এরকম ভুল কোন মানত যদি কেউ করে যায় সেই মান্যত পুরা করা ওয়ারিসদের জন্য আবশ্যক না কারণ করলে ওটা ক্ষতি হবে ওনার জন্য ওই মান্যত বন ভঙ্গ করতে হবে ওই ওসিয়ত ভঙ্গ করতে হবে কথা কি বুঝাতে পারছি বাচ্চা হওয়ার দুই দিন পর ওই বাচ্চাটা মারা গেলে সে বাচ্চার আকিকা দিতে হবে কিনা কোন বাচ্চা জন্মের পর যদি দুই দিন পরে মারা যায় তাহলে সে বাচ্চার আকিকা দিতে হবে না কারণ আকিকা দিতে হয় সপ্তম দিনে সপ্তম দিন মানে হলো যেই দিনে জন্মগ্রহণ করেছে যে বারে জন্মগ্রহণ করেছে সপ্তাহের ওই বারের আগের বার্তা ধরেন কথার কথা শুক্রবারে জন্মগ্রহণ করেছে তাহলে আকিকা হবে পরের বৃহস্পতিবার কারণ শুক্রবার এক শনিবার দুই মঙ্গলবার চার বুধবার বৃহস্পতিবার কেমনে না ও শনিবার গেছে তাহলে শুক্রবার এক শনিবার দুই রবিবার তিন সোমবার চার মঙ্গলবার পাঁচ বুধবার ছয় বৃহস্পতিবার যেই বারে জন্মগ্রহণ করবে আকিকা হবে তার আগের বার মনে থাকবে তো সহজ হিসাব শনিবারে জন্মগ্রহণ করছে বাচ্চা তাহলে আকিকে হবে কিবার বারে সপ্তম দিন এখন বাচ্চা জন্মের পরে যদি দুদিন পরে দুনিয়া থেকেই চলে যায় তাহলে তো আর আকিকা দেওয়ার সুযোগই থাকলো না তাই না এই জন্য তারা আর আকিকা দিতে হবে না কবরের পাশে বারবার আসা যাওয়া করলে বারবারই কি সালাম দিতে হবে হ্যাঁ বারবারই সালাম দিতে হবে যতবার সালাম দিবেন ততবার আপনি সওয়াব পাবেন কবর জিয়ারত করার নিয়ত করবেন সওয়াব সব অর্জন হবে একবার গেছেন কবরিয়া এই সালামটা একটু জোরে উচ্চ স্বরে বলবেন মনে মনে না জোরে বলবেন কবর সালাম দিয়ে গেলেন আবার আসার সময় সালাম দিলেন যতবার যাবেন যতবার আসবেন ততবার সালাম দিন প্রত্যেকবার কবর জিয়ারত সবার পাবেন কথা বুঝে আসছে কেউ যদি বিতরের নামাজ না পড়ে তাহাজ পড়ার উদ্দেশ্যে ঘুমিয়ে পড়ে কিন্তু ঘুম থেকে উঠে দেখে যে ফজরের আজান হয়ে গেছে তাহলে বিতর নামাজ করণীয় কি বিতরের নামাজ এটা রাতে পড়ে তারপরে শুইতে হবে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি বড় রাতে উঠবে না না উঠবে তার ভয় আছে আশঙ্কা আছে নিশ্চিত না যার ফজরে আগে বড় রাতে তাহাজ পড়ার অভ্যাস আছে আলহামদুলিল্লাহ বা সে আজকে উঠবে সিরিয়াস তাহলে সে বিতিরকে অপেক্ষা রেখে সে বড় রাতে পড়বে ওইটাই উত্তম আর যার ভোর রাতে উঠার কোনো নিশ্চয়তা নাই তার জন্য আগে পড়াটাই উত্তর এখন কথা হলো ভোর রাতে উঠার আশা ছিল জোরালো কিন্তু কোনো কারণে ওঠা হলো না কি করতে হবে পরবর্তীতে বিতের নামাজ পড়ে দিতে হবে সেটা আপনি সকালে পড়েন কিংবা দিনে পড়েন আপনাকে অন্য সময় আপনাকে পড়তে হবে বিতের নামাজ জনক এক বক্তা বলেছিলেন বাংলাদেশে প্রচলিত সালাদ হলো জাল জাল কোরআন হাদিসে নাই গাজাখুরি সালাদ দয়া করে এই বিষয়ে কিছু বলবেন আল্লাহ মাফ করুন বাংলাদেশের মানুষের নামাজ জাল গাঁজা করি নামাজ আবার গাঁজা করি হয় কিভাবে এটা কোনো সঠিক কথা হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে দায়িত্বশীল এবং সুন্দর কথা বলার তৌফিক দান করুন কোন আলেম তো এটা বলার কথা না হয়তো আপনি ভুল শুনছেন কিনা আল্লাহ ভালো জানেন বাংলাদেশে মানুষের নামাজ জাল এরকম কথা অত্যন্ত জঘন্য গরহিত কথা ফেখি ইফ যদি থাকে তার কারণে সেই ইফতলাফের ভিত্তিতে কোনো কিছুকে জাল বলা বা একটা দুইটা মত পার্থক্য অন্য বিষয়ে আপনার কাছে দ্বিমত মনে হচ্ছে দুই চারটা আপনি ভিন্ন মত পোষণ করেন সেজন্য গোটা নামাজকে জাল বলা ভিন্ন মতের কারণে জাল বলে দেওয়া এটা অত্যন্ত গর্হিত কথা অনেক বড় কথা জঘন্য কথা এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন কথা বলা উচিত নয় যেটা করেন হাদিসে আছে ওটা যদি আপনি জাল বলেন তাহলে আপনি আল্লাহর নামে মিথ্যা কথা বললেন হাদিসের নামে মিথ্যা সুলের নামে মিথ্যা কথা বললেন এটা কারণে অপরাধ হবে আল্লাহর অস্তে এগুলো নিয়ে যারা বাড়াবাড়ি করে তাদের হেদায়েতের দোয়া করেন আর আপনারা নিজেরা বাড়াবাড়ি করবেন না উলামায়ে کرامের ইমামদের মতপার্থক্যপূর্ণ ইস্তেহাদি বিষয়গুলোকে যদি এরকম জাল গুয়া গাজাখুরি বলেন তাহলে এটা কোন কোন ক্ষেত্রে কবিরা গুনাহ পর্যন্ত হতে পারে মহাপাপ হতে পারে জঘন্য অপরাধ হতে পারে তাহসাবুনহু হাইয়েনা মনে করতেছেন এগুলো সাধারণ কথা বহু عند الله আজিজ অথচ এটা আল্লাহর কাছে বড় কথা যদি আল্লাহ তরিক বিষয় বিষয়ে বলেছেন কিন্তু ক্যাটাগরি প্রায় কাঁচা কাঁচা

আমাদের যুবকরা যদি আলো পেয়ে যায় তারা যদি হেদায়ত পেয়ে যায় তারা যদি সঠিক পথ পেয়ে যায় তারা যদি শুধরে যায় সংশোধিত হয়ে যায় তাহলে আমাদের দেশটা সোনার দেশ হতে সময় লাগবে না এদেশ থেকে যৌতুক মাদক এদেশ থেকে দুর্নীতি অন্যায় পাপাচার অপচয় সীমা লঙ্ঘন এবং উদ্ভট আচরণ এগুলো ইনশাল্লাহ বিদায় হয়ে যেতে সময় লাগবে না অনেকে এই যে থার্টি ফার্স্ট নাইটের উন্মাদনা দেখে এত বেশি মন খারাপ করেছেন যে যুবকরা সব বোধহয় বকে গেছে আরে ভাই এই আতসবাজি যদি পাঁচটা বিল্ডিং থেকে পাঁচ জনে করে মনে হয় হাজার হাজার মানুষ করছে ঠিক না ঠিক পাঁচটা বিল্ডিং থেকে পাঁচ পাঁচা পঁচিশ জন যুবক মিলে পাঁচটা আতসবাজি করলো পাঁচটা আপনার ফানস উড়াইলো দেখে মনে হচ্ছে গোটা আকাশ লাল হয়ে গেছে সারা ঢাকা শহরের মানুষ সব ফাসে হয়ে গেছে আসলে কি তাই আমি এখনো বিশ্বাস করতে চাই এবং বিশ্বাস করি আমাদের সমাজের যুব সমাজের বড় অংশ তারা শুদ্ধতার পথে আসতে চায় সুন্দর পথে আসতে চায় কারণ তারা দেখেছে আল্লাহর অবাধ্য থাকার জীবনের ভিতরে কোনো শান্তি আসলে নাই এটা শয়তানের মরিচিকা ধোঁয়াশা শান্তি একমাত্র আছে আল্লাহর আনুগত্যে আল্লাহর গোলামির মধ্যে আল্লাহ তালা আমাদের যুবকদেরকে হেদায়তের পথে আসার তফিক দান করুন কিভাবে যুব সমাজকে আরো সুন্দর পথে আনতে হবে এর সবচেয়ে বড় উপায় হলো আমরা যারা তরুণ আছি যারা ইসলাম বুঝেছি আল্লাহর পথে এসেছি কোরআন হাদিসের অনুযায়ী চলার চেষ্টা করি আমাদের আচরণ দিয়ে তাদেরকে দাওয়াত দিতে হবে আপনি স্মার্ট হতে হবে আপনার স্কিলকে ডেভেলপ করতে হবে আপনি নিজেকে উন্নত করতে হবে আপনি পরিশ্রমী হতে হবে আপনি উদ্যমী হতে হবে আপনি ঢিলা ডালা হয়ে যাবেন না অনেক যুবক আছে একটু নতুন ইসলামের দিকে এসে নামাজ কালাম পড়া ধরছে এরপরে সে ঢিলা হয়ে গেছে ঢিলা বুঝেন ঢিলা মানে এখন তার দুনিয়ার কাজ কি আমার ভালো লাগে না সে শুধু মসজিদে বসে থাকতে ভালো লাগে এটা হলো শয়তান তাকে নেক সুরতে ধোঁকা দিচ্ছে

আপনার আদর্শ আপনার আচরণ দেখে অন্য যুবকরা অনুপ্রাণিত হবে অন্য ফ্যামিলি অনুচার অনুপ্রাণিত হবে আমরা বেশিরভাগ কথা দিয়ে মানুষকে দাওয়াত দিতে চাই ভাই কথা দিয়ে তো দাওয়াত দিতে হবে এটা মূল আচরণ দিয়ে দাওয়াত দিলে সেটা হয় বেশি এফেক্টিভ সেটা হয় বেশি প্রভাবশালী আমরা আমাদের আচরণ দিয়ে যুবকদেরকে ইসলাম পথে আহ্বান করবো সুন্দর আচরণ দিয়ে করবো ইনশাআল্লাহ আমরা জানি পুরুষের পায়ের টাকুর নিচে কাপড় পরা হারাম কিন্তু যদি কোনো মুসল্লি অথবা আলেম যুব্বা পায়ের টাকুর নিচে পরে সেটার কি হবে আলেম পড়লে সেটা তো একটা ছাড় থাকা উচিত কি বলেন আলেম মানুষ হুজুর মানুষ এটা জুব্বা পড়ছে মিয়া আপনার আপনি প্যান্ট পরেন আপনার তার হুজুরটাকে এক না কিন্তু হুজুর মানুষ না তো একটা স্পেশাল বিধান থাকা উচিত না আল্লাহর কি বিধান কারোর জন্য স্পেশাল আছে হুজুর সাহেব যদি জুব্বা পরে ওটা যদি টাকার নিচে যায় ওইটাও হারাম যেমন আপনার প্যান্ট টাকার নিচে গেলে হারাম কথা কি বুঝতে পারছিস এই হারামটা আমাদের কাছে খুব খুব তুচ্ছ হয়ে গেছে এটা আমরা কিছু মনে করতেছি না জঘন্য একটা বিষয় সৌদি আরবে বিশেষ করে মানুষ জুব্বা পরে যে বা মিডিল ইস্টে জুব্বা পরে যে বেশিরভাগ জুব্বাই সাধারণ মানুষ যারা আর কি আলে মোলা মানুষের দিনদার কথা বলেন তাদের জুব্বা গুলো বেশিরভাগ টাকরণ নিচে চলে যায় এটা দেখে আমাদের দেশে মানুষ বলে এত বড় হুজুর কত লম্বা জুব্বা মাসাল্লাহ সে টাকরণ নিচে পড়ে আর আমাদের হুজুররা কি কয়ে সব তো লম্বা জুব্বা দেখে আপনি বড় হুজুর মনে করার কোন কারণ মানে ওটা তাদের দেশীয় পোশাক তারা সে জন্য পরে কিন্তু টাকা নিচে পড়লে হুজুর পড়লে জুব্বা পড়লে সেটাও কি হবে আরাম হবে চাদর পড়লে সেটাও হবে হ্যাঁ মুজা থাকতে পারে ওটার নিচের জিনিসটাই নিচে দোকানদার 300 টাকা মাল বিক্রি করার পর পাঁচশো টাকা পর পাঁচশো টাকা পরে 300 টাকার মাল টাকা দাবি করে বুঝি নাই দোকানদার 300 টাকা মাল বিক্রি করার পর পাঁচশো টাকা দাবি করে এটা কি জায়েজ আছে কিনা দোকানদারের সাথে কেনা কেনাবেচা যদি হয়ে যায় চুক্তি শেষ ভাই তিনশো দিলাম কাস্টমার বললো নিলাম বেচা কিনি শেষ এরপর দোকানদার যদি মাল দাম বাড়াইতে চায় সে অধিকার দোকানদার আর নাই এমনকি কাস্টমারও যদি বলে দাম কমাই দেব সে অধিকারও তার হ্যাঁ যদি এমন হয় যে দোকানদার ঠকাইছে তারে দামটা বাড়ায় বলছে জিনিস যেটা বলছে আরেকটা দিছে এরকম যদি কোনো প্রতারণা হয় তাহলে ভিন্ন কথা আলোচনা সাপেক্ষে সেটা ন্যায্য মূল্য প্রাপ্য হবে সে কিন্তু তিনশো টাকা চুক্তি হয়ে গেছে কেনাকাটা হয়ে গেছে এখন ঘড়িমশি করবে এটা করলে কি হবে জায়েজ হবে না চুক্তি হয়ে গেলে সেটা ঠিক রাখতে হবে এরপর প্রশ্ন বর্তমানে আর্সেনিকযুক্ত টিউবওয়েল বসানো সময় গোবর দেওয়া হয় তাহলে ওই টিউবওয়েলের পানি খাওয়া কি জায়েজ হবে খুব সুন্দর একটা প্রশ্ন এবং প্রয়োজনীয় প্রশ্ন টিউবওয়েল বসানোর সময় যদি গোবর দেওয়ার দরকার হয় পানি উত্তোলনের যে প্রসেস আছে সে প্রসেসের অংশ হিসাবে প্রক্রিয়ার অংশ হিসাবে যদি এরকম করা লাগে তাহলে সেই গোবর দেওয়ার পরে যে পানি উত্তোলন করা হয় অনেক পানিকে ফেলে দিতে হয় তারপরে না এক সময় পানি খায় তাই না যেহেতু পানি ফেলে দিতে হয় ফেলতে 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 যদি গোবরের গন্ধ আর না থাকে ফ্রেশ পানি আসে তখন ওই পানি খেতে কোনো অসুবিধা নেই অর্থাৎ আপনি গোবর দিয়েছেন এরপরে ওই টিউবওয়েলের পানি খাবেন সেটা জায়েজ হবে যদি গোবরের পানি যেগুলো সেগুলো চেপে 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 আপনি দূর করে ফেলেন এরপরে ফ্রেশ পানি আসে তাহলে ওটা খাইতে কোনো অসুবিধা নাই ওটা জায়েজ আছে অনেক সময় দেখা যায় যে বেশ কিছুদিন পর্যন্ত গন্ধ থাকে তো গন্ধ যদি আপনার ডাইরেক্ট গোবরের গন্ধ থাকে এবং গোবর আপনার গোবরের কোন আলামত পানিতে থাকে তাহলে সে পানি খাওয়া কি হবে না জায়েজ হবে না এরপরে প্রশ্ন হলো সামনে কবরস্থান হর্ন বাজানো নিষেধ এই সাইনবোর্ড লেখা কতটা যুক্তি সুন্দর একটা প্রশ্ন অনেক কবরস্থানের পাশে লেখা থাকে সামনে কবরস্থান হর্ন বাজানো নিষেধ এই সাইনবোর্ড কেন লাগানো হয় আমার জানা নেই কবরস্থানে যারা সাহিত্য আছেন ওনাদের কি হর্ন বাজালে ঘুমের ডিসটর্ব হবে এরকম কোনো কিছু এরকম কিছু তো না তাহলে সেখানে হর্ন বাজানো নিষেধ হবে কেন হ্যাঁ হর্ন এটা প্রয়োজন ছাড়া করে অযথা বাজানোটা এমনি নিষেধ কবরস্থানে নিষেধ হবে কেন বরং কবরস্থানে কেউ নাই ওখানে আপনি বাজাইলেন পদচারীর জন্য যেখানে স্কুল আছে মাদ্রাসা আছে মসজিদ আছে দিনী প্রতিষ্ঠান আছে বা মানুষের ডিস্টার্ব হয় সেই জায়গাতে হর্ন বাজালেন না সেটা লেখাটা যুক্তি কিন্তু কবরস্থানে আসে সেজন্য হর্ন বাজাবেন না আমরা মনে করি অনেকে যে কবরস্থান আসে এখানে হর্ন বাজাইলে কবরবাসীদের ডিস্টার্ব হবে ক্ষতি হবে এগুলো আমাদের নিজস্ব বিশ্বাস আমরা যতটুকু জানি কবরস্থানের ওখানে আশেপাশে আওয়াজ হলে কবরবাসীদের কোনো কথা না তবে হ্যাঁ এটা ঠিক যে হর্ন এর মধ্যে বিশেষ করে কিছু কিছু হর্ন আছে যে হর্ন গুলো আপনার কি বলা যায় আজকাল তো কিছু হর্ন বাইন এমন আপনার ইয়ে যেটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে যেরকম হয় ওরকম এরকম যদি হয় বা আপনার কবরস্থানের প্রতি একটা শ্রদ্ধা থাকবে একটা থাকবে আপনি সেটা দেখে মৃত্যুর কথা স্মরণ হবে সেরকম দায়িত্বশীল এবং শ্রদ্ধাপূর্ণ আচরণ থাকা উচিত তাই বলে লোক হর্ন বাজাইলে তাদেরকে সরাইলেন এতে কোনো গুনা হবে ব্যাপারটা সেরকম না কবরস্থানের পবিত্রতা বা মর্যাদা যেন রক্ষা হয় সেই চেষ্টা করতে হবে সেটা ভিন্ন কথা কিন্তু হর্ন বাজারে যদি নষ্ট হয়ে যাবে গুণা হয়ে যাবে মানুষকে সরাইতে গেলে এরকম কোনো কথা নাই আপনার মাহফিলে অনেক দূর দূরান্ত থেকে অনেক ছেলেরা আসে কিন্তু মাহফিলে এসে তারা নামাজও পড়ে না তাদের উদ্দেশ্যে কিছু বলে মাহফিলে এসে নামাজও পড়ে না এরকম যদি কোনো ভাই থাকেন তাহলে আপনাকে বলবো আপনি কষ্ট করে মাহফিলে আসার চাইতে বাড়িতে বসে নামাজ পড়লে অনেক ভালো হতো আপনার এই মাহফিলে আসাটার কোনো মানে হতে আবার আরেকটা অ্যাঙ্গেল থেকেও দেখা যায় একটা লোক দূর থেকে আসছে নামাজের গুরুত্ব বুঝে নেয় মাহফিলে এসে গুরুত্ব বুঝে যদি নামাজ ধরে সেটাও তো ভালো ঠিক না ঠিক বিশেষ করে আমাদের ক্যামেরাম্যান ভাইদের ব্যাপারে ইদানি অভিযোগ আসতেছে বিভিন্ন জায়গা থেকে যে তারা দূর দূরান্ত থেকে আসে কোনো কোনো ক্যামেরাম্যান ক্যামেরা দিতে গিয়ে নামাজ পড়ে যদি কোনো ক্যামেরাম্যান এরকম করে আপনারা দেখতে পান আমার অনুরোধ তাকে মাহফিলের রেকর্ড করার সুযোগ দিবেন না এটা আপনাদের দায়িত্ব যে তুমি নিজে মাহফিলে এখানে নামাজ পড়বা না তুমি তো সুযোগ পাওয়ার অধিকার রাখো আর যদি তাকে বুঝাইয়া নামাজের দিকে আনতে পারেন সেটা আরো ভালো ভয় দেখাইতে পারে না তারা আরো ভালো চেষ্টা করা উচিত আমার বন্ধুরা আমরা বন্ধুরা সবাই যখন একত্রিত হই তখন আমাদের মধ্যে খারাপ ও মন্দ কথাবার্তা বেশি চলে এক্ষেত্রে আমাদের ইসলামের দৃষ্টিতে করণীয় কি বন্ধুরা যদি একসাথ হন আর বসে খারাপ আলোচনা করেন তাহলে বুঝতে হবে আপনার বন্ধু নির্বাচনে ভুল হয়েছে আপনি এমন কিছু বন্ধু নির্বাচন করেছেন যাদের মধ্যে আল্লাহর ভয় নাই যাদের মধ্যে রসুল সাল্লাহ হাদিসের ব্যাপারে সতর্কতা নাই যাদের মধ্যে আখেরাতের ভয় নেই খারাপ বন্ধু

অসৎ সঙ্গে সর্বনাশ এটা কোরআন হাদিসের কথা অতএব যে বন্ধু খারাপ হয় খারাপ সেখানে যাবেন না তার কাছে যাবেন না অ্যাভয়েড করবেন আকিকার অনুষ্ঠানে কোনো গিফট দেওয়ার নিষেধ থাকা সত্ত্বেও যদি কেউ গিফট নিয়ে আসে অথবা টাকা দিতে চায় নেওয়া যাবে কিনা ভাই আকিকার অনুষ্ঠান দাওয়াত অনুষ্ঠানে আপনারা মানুষকে বলবেন খেয়ে যাবেন আমাদের কোনো গিফট লাগবে না নাকি টেবিল চেয়ার বসায় গিফট নেবেন এই চাদাবাজি করবেন এই চাদাবাজি করবেন না এটা জায়েজ নাই ঠিক না আর যদি কেউ নিয়ে আসে খুশি মনে আন্তরিকতার সাথে মহাবুতের সাথে সেটা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই